আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের himuthai এন্ড গ্লাস হাউসের প্রতিষ্ঠান থেকে বেশ কিছু গ্লাসের তথ্য নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। himuthai চ্যানেলে, এই আমাদের himuthai channel থেকে আজকে যে তথ্যগুলো জানতে পারবেন সেগুলা যেমন এম্বুশ গ্লাস কত প্রকারের হয়, কি কি কালারের হয়। যেমন ধরেন এই সবগুলা প্রায় সেম সাদাই, কিন্তু এই যে একটা glass দেখতেছেন এটা কিন্তু এম্বুশ গ্লাস। এইখানে হয়তো বা হাত হালকা দেখা যাইতেছে আমাকে, মানে আপনাকে কে দেখার চেষ্টা করলো সেই জিনিসটা আপনি ধরে ফেলাইতে পারবেন। যেমন একদম কাছে যদি যাই, আমার নাক দেখেন কিছু হইলেও দেখা যাচ্ছে, আবার মানুষ যখন দেখার চেষ্টা করবে তখন কিন্তু কিচ্ছু দেখা যাবে না। ধীরে ধীরে যত কাছে যাবেন ততই দেখা যাবে না, যতই কাছে যাবেন ততই দেখা যাবে না। এই হচ্ছে এম্বুশ গ্লাসের গুণমান। আর এম্বুশ গ্লাস যত কোয়ালিটি হোক, সেটা কালারিং হোক, সাদা হোক, এই যেমন এই যে এটা হচ্ছে পাতা এম্বুশ বলি আমরা, এই পিসটা হচ্ছে প্লেন পিসটা, একদম প্লেন এই পিসটাটা। আর এই পিসটাটা হচ্ছে একটু দাঁড়কা দাঁড়কা পিসটা, একটু রেক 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 রেক, এটা আমরা পাতা এম্বুশ বলে থাকি। এটাও কিন্তু ফাইভ এম এম হয়। যত কালারই হোক, সর্বোচ্চ এম্বুশ গ্লাসের থিকনেস সর্বোচ্চ হচ্ছে ফাইভ এম এম, আর সর্বনিম্ন হলো টু পয়েন্ট ফাইভ। দেখেন এটাও একটা এম্বুশ গ্লাস, এটা হলো সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ আর সর্বোচ্চ হলো ফাইভ এম এম। এই টু পয়েন্ট ফাইভ সর্বনিম্ন, এটা হলো ডিজাইন glass, অনেকেই জানালার উপরে, কাঠের জানালার উপরে লাগিয়ে থাকেন। আর এটা হচ্ছে পাতা এম্বুশ, সাদা ক্লিয়ার। ওই যে দেখেন এটা আরো সচ্ছল দেখা যাবে। যেমন আমার হাত দেখা যাচ্ছে না, এরকম আমি আপনাকে দেখার চেষ্টা করলাম, দেখা যাচ্ছে। দেখেন আমি আপনাকে দেখার চেষ্টা করলাম, দেখা যাচ্ছে। তা আপনি যখন দেখার চেষ্টা করবেন তখন কিন্তু কিচ্ছু দেখা যাবে না। আপনি যখন জানালার বাহির থেকে বা এটা দিয়ে যাকে অপারেশন রুম করে মানুষ, যত কাছে যাবেন ততই দেখা যাবে না কিচ্ছু, কিন্তু যে দেখতে চেষ্টা করবে তাকে কিন্তু চিনা ফেলানো যাবে। এটা এরকম একটা glass. এই হচ্ছে আপনার পাতা এম্বুশ। আরেকটা এম্বুশ নিয়ে আসতেছি, সেটা হচ্ছে ফুটি ফুটি এম্বুশ। এই এম্বুশটাও যদি আপনাদের ভালো লেগে থাকে এটাও আপনারা ইউজ করতে পারেন। আজকে বেশ কিছু গ্লাসের তথ্য আপনাকে দিব। এটা হচ্ছে সুজিদানা এম্বুশ। এই পিসটা প্লেন পিসটা, এই পিসটাটা হচ্ছে দাঁড়কা দাঁড়কা একটা পিসটা। দেখেন এই পৃষ্ঠাটা হচ্ছে একটু দাঁড়কা দাঁড়কা পৃষ্ঠা একদম। এই যে হাত দিলে বাজবে, এই পৃষ্ঠা হাত দিলে শব্দ হবে না, বাজবে না, এটা বাজবে। এটা হলো সুজিদানা এম্বুশ, এটাও চাইলে ইউজ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টেস্টিয়াল গ্লাসের এই ই রয়েছে, স্যাম্পলগুলো রয়েছে। আপনার যত মিলি টেস্টিয়াল glass লাগবে, দেখেন এই পিসটা যত ক্লিয়ার, এই পিসটাটাও ওরকমই ক্লিয়ার, একদম এই দিক থেকে ওইদিকে দেখবেন, তাকাবেন, স্পষ্ট দেখা যাবে। মানে এটার নাম হলো টেস্টিয়াল। এখানে দেখেন এই যেটা দেখাইছি এটা হচ্ছে বারো মিলি, এটা দশ মিলি, ফাইভ মিলি আছে, ছয় মিলি আছে। টেস্টিয়াল glass যদি আপনারা এরকম ঢালু করে এজিং করতে করে নিতে চান তবু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এই পিসটা প্লেন, এই পিসটা এজিং করা, এই পিসটা একদম ঢালু করা। এই এই সাইডটা দেখেন কত সুন্দর, এই আপনার ডোর পলিশ বলি, ডোর পলিশ করা। আর শুধু তাই নয়, বাংলাদেশে ইতিপূর্বে আমি যা কিছু বললাম অনেক ভিডিওতে এই ধরনের গ্লাসের ভিডিওগুলো দেখেছেন, কিন্তু এমন একটা গ্লাসের ভিডিও আপনাদেরকে দেখাবো। সব কিছু কিন্তু বলা যায় না ক্যামেরার সামনে, কারণ গোপনীয় কিছু থাকে। বাংলাদেশের চ্যালেঞ্জ, এই গ্লাসগুলো কিন্তু কেউ দেখাইতে পারে না ইতিপূর্বে। এটা কিন্তু এপাশ ওপাশ কোনো পাশেই দেখা যাবে না, এবং কি কে বা কেরা এটা চিনা যাবে না। হচ্ছে এটা হলো একদম বরফ glass, বরফ কালার glass. এখানে দেখেন এটা কিন্তু বরফ কালার, বরফ glass, এটাও বরফ glass. এম্বুশ গ্লাসের অনেক কালেকশন রয়েছে, আপনাদের যে কোনো glass লাগলেও যোগাযোগ করাতে পারেন। এবং কি এই এখানে দেখেন অনেকগুলো আমাদের থাইয়ের কালেকশনগুলো রয়েছে, কে কোন কালারের glass লাগাবেন। ওই দিক থেকে শুরু করি, ওখানে ব্লু মার্কারি glass আছে দেখেন, blue mercury silver colour aluminium, coffee colour Thai, coffee colour glass, golden colour Thai, golden colour glass, কালো thai মানে black colour Thai, navy blue glass, একদম কফি কালার thai, আপনার হচ্ছে গ্রিন মার্কারি glass, কালো thai কালো glass, এবং কি বিভিন্ন কালেকশন রয়েছে। এগুলা তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।